এটা হলো ইস্কান্দারিয়া, মিশর ইস্কান্দারিয়ার কর্নিশ। এই দেখেন এখানে মাছ ধরতেছে, এই যে বসিয়ে ফেলতেছে। এই যে এই যে একটু পরে এইখানে ঢুকবো। এটা হলো নাকি মিউজিয়ামের মতো।
এই যে এখন এখানে পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ড দিয়ে টিকিট ক্রয় করলাম। এই যে এখন দেখেন ঢুকতেই এই কুমিরের মানে প্রত্যেক ছবি, কুমিরের অংশ বিশেষগুলো দেখা যাচ্ছে, এক অসাধারণ, তাই না? এই যে দেখেন, মানে এটাকে বলা যেতে পারে অ্যাকোয়ারিয়ামের মতো, ঠিক আছে? এই যে এগুলো সব পাখি, বিভিন্ন জাতের পাখির মানে মিউজিয়াম। এই সাইড এই এখন যেটা দেখতেছেন এটা হলো বিভিন্ন রকমের পাখি শোকেজের মধ্যে বানানো, রাইট? তারপরে এগুলো দেখেন বিভিন্ন প্রকারের, হরেক রকমের পাখি, কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন এখানে সামুদ্রিক কিছু মাছ বলেন, বিভিন্ন রকমের প্রজাতি। তারপরে এটা হলো তিমি, মেয়ে এবং পুরুষ। এই যে মানে পুরাটাকে আপনি মিউজিয়াম বলা যেতে পারে। এই যে দেখেন বিভিন্ন রকমের মাছ, বিভিন্ন রকমের প্রজাতি। এই যে এখানে এই ডলফিন আছে, তারপরে অনেক রকমের মানে সামুদ্রিক সমুদ্রে যে ইয়েগুলো থাকে ওগুলোকে তুলে ধরছে এখানে।
এই যে নিচে দুইটা দেখতেছেন গোলাকারের, এটা ওই যে ফাতাবাহার মাছ বলেন আমাদের দেশে, এটাই।
ঝিনুক, শামুক। যদি কেউ কায়রো এতে মিশরে আসেন অবশ্যই ইস্কান্দারিয়াটা ঘুরে আসবেন। আর সময় পেলে তো অবশ্যই এটা ঘুরে আসতেই হবে, কারণ এখানে যদি আপনি আসেন বিভিন্ন রকমের সামুদ্রিক যে মাছ বলেন, জীবজন্তুগুলো বলেন, সব দেখতে পারবেন। তো এটা মিস করবেন না ইস্কান্দারিয়াতে। ধন্যবাদ সাথে থাকার জন্য।